মানুষে কয় প্রতিদিনই ভিডিওর সাথে কি ভিডিও সারমু। আমার বাসুরা যে কি হয়েছে আপনার কাছে একটা বিচার দেই, আপনারা বিচারটা এই যে এটা কেমন, তুমি যাইও না, ঠিক আছে? ওরে মনে করেন মুরগির ঠ্যাং, কলিজি, গিলি, বিসমিল্লাহ হইতে ও সবই খায়। আবার মুরগি রান্না করলে এগুলোর বাঘ নেয় সবার বাঘের তে। আবার যখন আমরা খেতে বসি ওই জায়গায় তো বাঘ নেয়। মাছ তো বান্দা আছি। এত কিছুর পরেও একটা ইন্দুর ধইরা কাঁচা খাওয়ান লাগে, একটা স্বভাব কি জীবনে পাল্টাইব না? এই স্বভাব কি জীবনে পাল্টাইব না? দুটো বড় হয়ে গেছে। এটার মধ্যে কি মা? এটার মধ্যে কি সৈতন্য ফুলা পান্ডি? কালে কিন্তু গোসল করে একদম। গোসলের কথা শুনলি জ্বর উঠতে ওরে। গোসলের কথা শুনলি জ্বর উঠতে ওরে তোমার। হ্যাঁ, এত জ্বর উঠে কে তোমার? শুনি, কামড় দেয় না। আজকে তো আমাদের কামড় দিয়ে কি হাল করছে জানার বাসি। আমার মন চায় খালি ঘুমাই আর ঘুমাই। ওরে ফুসল ফুসল বল দিতে মনে মিরা হতা। ভাত খাইবা? কি খাইছো বাবু? মামা যে বাসু বাসু মনু, নাকে অনেক ময়লা জমে রয়েছে, গলায় কি এর একটা কামড়। তুমি সরো। চিনি কত করে আনছো কেজি? বাসা মারতে আনছো?
110 টাকা কেজি।
চিনির দাম কমছে, আগে ছিল ওই 70 70 140।
বাসু বাসু রে, এনে ঘুমা। এই ধরলে কামড় দেখো, ঘুমা ঘুমা। বাসুমণি এনে ঘুমা। কি ছবি দেখতেছ? ছবি নাম জানো? ছবি দেখো। নাম ঠাম জানো নি? ওই নাম জানি না তোর, আর রাত হয়েছি ভোর, উড়লে হাওয়া। কি হলো বাসু? বাসমুনু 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 সারা ঘরে ইয়ে কুসু। বাসুমণি বাড়ি হয়ে গেছে, ডেলিভারি মনে হয় এই মাসে হয়ে যাবে। এই আবার একটা ঝামেলা, আমার আর ভালো লাগে না। রেহাই করে দিয়ে আমাকে এবার।